আমি এটাই বলবো যে মাত্র 6 লাখ টাকা দিয়ে 6 কাঠা জমি কিনুন, 1 লাখ টাকা কাঠা।
1 লাখ টাকা করে কাঠা কোন লোকেশন?
কাঠা কলকাতার বুকে, কলকাতা থেকে রুবি থেকে মাত্র 10 কিলোমিটারের মধ্যে।
মানে রুবির মতো সাউথ কলকাতার একটা প্রমিনেন্ট প্লেস থেকে 10 কিলোমিটারের মধ্যে আপনি বলছেন 1 কাঠা করে জমি কিনবেন।
হ্যাঁ, প্লেস থেকে 10 কিলোমিটারের মধ্যে, হ্যাঁ, 1 কাঠা করে জমি কিনুন।
আমরা বিল্ডিং করবো, প্রমোটারি ব্যবসা করবো।
বিল্ডিং প্রমোটিং, বিল্ডিং করুন, বিল্ডিং করে বিক্রি করে কিছু টাকা রাখুন, ফ্ল্যাট নিয়ে একটু ভাড়া দিন, আবার ওই জমি কেনা বেচা করুন।
হুম হুম
এই দু কাটা দু কাটা দু কাটা 6 কাঠা জমিকে ভাগ করে এটা করুন, আপনার সারা জীবন লাইফ তৈরি হয়ে যেতে হবে। বসে বসে খাবেন, কিচ্ছু করতে হবে না, কোনো ব্যবসা করতে হবে না আপনাকে।
তাই। আর আপনি
আমি আপনাকে বলছি কোনো ব্যবসা করতে হবে না।
মানে এই জমিটা কিনবার পর কি আমাদের।
আর এই ব্যাপারে সম্পূর্ণ সহযোগিতা আমার পাবেন। বিজনেস যখনই এগ্রিমেন্ট হবে, এগ্রিমেন্ট অনুযায়ী কথা হবে।
নমস্কার বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন বন্ধু, এই কলকাতার বুকে আজকে 2022-এ দাঁড়িয়ে আপনি মাত্র 1 লাখ টাকা করে কাঠা হিসাবে ইন্ডাস্ট্রিয়াল এবং বিল্ডিং কনস্ট্রাকশনের প্লট বা জমি কিনতে পারবেন। আপনারা সবাই পারবেন, গ্যারেন্টিড পারবেন, এবং সঙ্গে সঙ্গেই আপনি রেজিস্ট্রি এবং মিউটেশনও করে নেবেন। তারপর আপনি কি করবেন, চাইলে সাধের স্বপ্নের বাড়ি বানাতে পারবেন সেই প্লটে, বা ওই জমিতেই বিনা পয়সায় রিয়েল এস্টেটের ব্যবসা শুরু করতে পারবেন এবং লামসাম অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আবার আপনি চাইলে 1-2 বছরে রিসেল করে 2 গুণ থেকে 5 গুণ টাকা ইনকাম করতে পারবেন ওই জমিকেই, বা আরও কোটিপতি হওয়ার ট্রেনিং নিতে পারবেন রিয়েল এস্টেটের ব্যবসা শুরু করে। ঘাবড়াবেন না বন্ধু, এত টাকা টাকা করে আর কোটিপতি হওয়ার কথা শুনে ঘাবড়ে যাবেন না। আসলে বন্ধু, ছাপোষা বাঙালি হয়ে এসব আমরা খুব ভয় করি, আর ভয় করি অনেক কষ্টে জমানো 4-5 লাখ টাকাও কোথাও ইনভেস্ট করতে। তাহলে বলবো বন্ধু, চিন্তা করবেন না, আপনি জমি কিনবেন। জমি কখনো মানুষকে আজ পর্যন্ত ঠকায়নি। উপরি পাওনা হিসাবে এই জমি থেকে আপনি সারা জীবন আর কিচ্ছু না করে বসে খাওয়ার আইডিয়া পেয়ে যাবেন। কিভাবে? রিয়েল এস্টেটের ব্যবসা করে, তাও শুধুমাত্র জমি কিনেই, আপনাকে আর কোনো ইনভেস্টমেন্ট করতে হবে না। এবারে রিয়েল এস্টেটের ব্যবসা আপনি কিভাবে শুরু করবেন এই নিয়ে আমাদের চ্যানেলে ইতিমধ্যেই একটা সিরিজ চলছে, আর সেই সিরিজেরই একটা পার্ট হিসাবে আজকের এই রিয়েল এস্টেটের ব্যবসা, এবং একটু অন্যরকমভাবে। আগে রিয়েল এস্টেটের যে সমস্ত ব্যবসাগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি বা শিখিয়েছি সেই সমস্ত ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আর আজকের যে প্ল্যান, অর্থাৎ আপনি কলকাতার বুকে 1 লক্ষ টাকা প্রতি কাঠা হিসাবে জমি কিনে আর কোনো রকম ইনভেস্টমেন্ট না করেই ওই জমিতে রিয়েল এস্টেটের ব্যবসা করে কিভাবে কোটিপতি হবেন তার আইডিয়া দিতে আজকের এই ভিডিও বন্ধু। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন বন্ধু। আপনি যদি শুধু জমি কিনেই নিজের স্বপ্নের বাড়ি বানাতে চান তাহলেও এই ভিডিওটা আপনার জন্য ইউনিক, প্লাস আপনি যদি সেই জমিতে বিজনেস করতেও চান তাহলেও আপনার জন্য এই ভিডিওটা একদমই যথেষ্ট। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের DOT COM TUTORIAL best business plan.
নমস্কার, আমি সুশান্ত জানা বলছি। আমার অ্যাড্রেস হচ্ছে 147 G Rajdanga main road, Kolkata 107, রুবির কাছে।
হুম।
কোম্পানির নাম দেবী এন্টারপ্রাইজ। আপনি তো জানেন, এর আগে ভিডিও হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
আর কোনো মানুষ আসতে চাইলে সে রুবিতে নেবে, ফোন করতে পারে, তার আগে অ্যাপয়েন্টমেন্ট করে নিতে পারে, কবে আসবে কখন আসছে, তাহলে আর কোনো অসুবিধেই হবে না,
হুম। আচ্ছা, মানে ফোনে স্ক্রিনে যাওয়া ফোন নাম্বারে ফোন করে আগে অ্যাপয়েন্টমেন্ট করে নিলে ভালো হয়।
ভালো হয়।
আজকে আমরা রিয়েল এস্টেটের কোন বিষয় নিয়ে জানতে চলেছি বা কোন বিষয়ে আপনি আলোকপাত করবেন?
প্রথম কথা, আজকের যে ভিডিওটা দিচ্ছি, শুধু বেকার ছেলেরা এই ব্যবসাটা করতে পারবে তা নয়, যারা রিটায়ার্ড পারসন, সাধারণ মধ্যবয়সী, যারা বেকার, প্রত্যেকেই এই ব্যবসাটা করতে পারবে।
হুম। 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 মানে অন্য কোনো পেশায় থাকলে তো অবশ্যই।
যে কোনো পেশায় থাকুক ব্যবসাটা করতে পারবে। কেন না, এই কারণে যারা রিটায়ার্ড পারসন আর যারা বেকার, তাদের মধ্যে কোনো তফাৎ নেই যদি বলেন।
হুম। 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 হুম।
কেন?
হুম।
ধরুন যারা রিটায়ার্ড পারসন তারা বরঞ্চ আরও একটু এগিয়ে গেছে, কোনো না কোনো কাজ করেছে, তাদের অভিজ্ঞতা হয়েছে, তারা কি করবে এই মুহূর্তে, কোনো ব্যবসা থাকলে কি ব্যবসা করতে পারে, সেটা যেমন কি তারা যতটা ভয় পায় কোনো একটা ব্যবসা করতে, যে ব্যবসা করবো আমি তো রিটায়ার হয়ে গেছি, কোনো একটা টাকা ইনভেস্টমেন্ট করব, সেটা কিভাবে করব, আমার দ্বারা হবে কি না, সিকিউরিটির কথাটা ভাবে।
হুম। হুম। হ্যাঁ। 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 হুম। হুম। এবং সেটা সিকিউরিটির কথা ভাবে। হুম।
আচ্ছা, হ্যাঁ, এবার পরিশ্রমের ব্যাপারটা, সে পরিশ্রম করতে পারবে কি না, কতটা করতে পারবে, এটা তাদের যেমন ভাবনা, শুধুমাত্র একটা বেকার ছেলে মানেই এই ভাবনাগুলো নেই, তাদের আরও বেশি ভাবনা।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
ধরো আমি যখন একটা ভিডিও দিয়েছিলাম রিয়েল এস্টেটের ওপর, যে সে পরিশ্রম করলে 2-3 বছরে 1 কোটি টাকা ইনকাম করতে পারে।
হুম। হুম। হ্যাঁ।
তা আমার কথাটা এইভাবে না ধরে তাকে এটা বুঝতে হবে যে উনি যেটা বলছে আমার শুনে নেওয়া ভালো, শোনা উচিত, শুনতে তো অসুবিধে নেই।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সেটা 3 বছরে কেউ যদি একটু কম পরিশ্রম করতে পারে, মানুষের সবার বুদ্ধি সমান হয় না, হ্যাঁ, কেউ 3 বছরে করতে পারে, সেটা কেউ 5 বছরে করতে পারবে, কিন্তু করতে পারবেই যদি সে পরিশ্রম করতে পারে, নিজের ওপর যদি কনফিডেন্স থাকে, সেটা হবে।
হ্যাঁ। হ্যাঁ। একদমই তাই। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। অবশ্যই।
আমি যদি বলি যত ব্যবসায়ী থাক, আপনি বিজনেসগুলো দেখবেন, যত ব্যবসা যেই করুক, রিয়েল এস্টেট ব্যবসা সব থেকে বেশি প্রফিট আছে, এটাকে অস্বীকার করার জায়গা নেই।
হুম। একদমই তাই।
আবার আমি তাহলে কি আজকে আবার নতুন করে রিয়েল এস্টেট ব্যবসা বলবো? একই কথা আমি বারবার বলবো না।
হুম।
রিয়েল এস্টেটের ব্যবসা যেটা আছে সেটা তো আপনি লিঙ্ক দিয়েই দেন, হ্যাঁ, সেটা তো আমার বলে লিঙ্ক, হ্যাঁ, সেটা থেকে তারা দেখে নিন।
হ্যাঁ, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা একের পর এক ভিডিওগুলো দেখে নিয়ে আইডিয়া করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আজকে কি বলতে চাইছি?
হুম।
আজকে বলতে চাইছি বাবা তোমাকে গুলি খেতে হবে না, হ্যাঁ, তোমাকে তোলাবাজিও দিতে হবে না, তেমনভাবে আমাকে ভাবতে হবে।
হুম। হ্যাঁ। একদম।
তাহলে তোমরা এক কাজ করো, যারা এই ধরনের রিয়েল এস্টেটের ব্যবসা, এটাও তো রিয়েল এস্টেট মানে জমি ডেভেলপমেন্ট করা, এটাও রিয়েল এস্টেটের প্রথম পার্ট।
হ্যাঁ হ্যাঁ
জমিটাকে ডেভেলপমেন্ট করে তবে তার উপর বিল্ডিংটা দাঁড়ায়।
হ্যাঁ
কারণ যে জমিতে রাস্তা নেই, ড্রেনেজ সিস্টেম নেই, ইলেকট্রিসিটি নেই, যেখানে ওয়াটার সাপ্লাই নেই, সেটা একটা, যেটা রাস্তা ঠিক নেই, সেটা আনডেভেলপমেন্ট জমি।
হ্যাঁ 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 একদম।
সেই জমিকে ডেভেলপমেন্ট হওয়া পর্যন্ত তুমি কাজ করো, তোমাকে তাহলে গুলি খেতে হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুমি তাহলে কী হচ্ছে, তোমাকে কম দামে জমি কিনতে হবে। এর আগে আমি বলেছি 3 লাখ 2.5 লাখ টাকার জমি কিনতে হবে, তাহলে আনডেভেলপমেন্ট জমি মিনিমাম একটা রেঞ্জ 1 লাখ টাকা করে আমি রেখেছি, 1 লাখ টাকা করে 6 লাখ টাকা 6 কাঠা জমি কিনতে হবে।
হুম হুম।
হ্যাঁ, এটা হচ্ছে লোকেশান হচ্ছে আপনার রুবি থেকে 10 কিলোমিটার একদম।
এটা লোকেশন কোন জায়গায়? আচ্ছা, মানে কলকাতার একটা হাই স্পট বলতে পারেন, মানে দক্ষিণ কলকাতার রুবি, যেটা সব দিক থেকে কানেক্টেড, সেখান থেকে 10 কিলোমিটার, মানে বলতে পারেন কলকাতার মধ্যেই জমিটা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 কিলোমিটার কিন্তু মধ্যেই। আচ্ছা, গড়িয়া মেট্রো স্টেশন থেকে 8 কিলোমিটার ম্যাক্সিমাম।
আচ্ছা, মানে একটা অটো বা টোটো করে গেলে গড়িয়া মেট্রো ধরা যাবে।
না শুধু না না, ওখান থেকে সবসময় আমরা আলাদা, আমাদের বসিরহাটে দেখবেন আলাদা করেই যখনই ডেভেলপমেন্ট হবে ওখান থেকেই অটো রুট, হ্যাঁ রুট বাস থাকবে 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 যাবে একদম রুবি থেকে গড়িয়া স্টেশন।
হুম। বাস স্ট্যান্ড, মানে ওখান থেকে অটো বাস স্ট্যান্ড পার্টিকুলার যে স্টপেজগুলো যাওয়ার জন্য থাকছে। হুম হুম।
একটা সোনারপুর 6 কিলোমিটার, 5 থেকে 6 কিলোমিটার
আচ্ছা, মানে এই তিনটে সেন্টারের মধ্যিখানে পড়ছে জমিটা।
মধ্যিখানে জমিটা,
মানে 1 লক্ষ টাকার জমির দাম এক কাঠা, এবং সেই হিসাবে 6 লক্ষ টাকা দিয়ে 6 কাঠা জমি আপনি কিনুন, সেইগুলোকে ওই প্রমোটিং এ।
এক কাঠা 6 কাঠা জমি কিনলো, কিনুন, হ্যাঁ ডেভেলপমেন্ট হবে, আমরা সব ডেভেলপমেন্ট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, মানে
এবং এই যে কিনতে যখন তারা কিনবে তার সাথে আরও 60,000, 10% এক্সট্রা টাকা ধরতে হবে, কারণ তার রেজিস্ট্রেশন আছে, ঠিক আছে, মিউটেশান হ্যাঁ এই সমস্ত কাগজপত্রর ব্যাপার আছে, এই নিয়ে আরও 10%, মানে 6 লাখ হলে 60,000।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে 6 লক্ষ।
অন্য 6 লক্ষ টাকা ইনভেস্টমেন্টটা ভাবুন যে যারা ব্যবসা করতে আসবেন একটা বিজনেস এগ্রিমেন্ট করুন 6,60,000 টাকা দিয়ে।
হ্যাঁ। আচ্ছা,
আপনি 6 লক্ষ টাকার জমি পাবেন আর 60,000 টাকা জানেন আমরা রেজিস্ট্রেশন হ্যান ত্যান এটা এই সমস্ত খরচগুলো লাগবে মিউটেশন।
তাহলে একটা জমি আপনি বলছেন 6 কাঠা জমি ধরুন কেউ কিনলো, কিনে তার কাজ কি হবে? তিনি কি জমিতে গিয়ে ড্রেনেজ করবেন না ইলেকট্রিসিটি নিয়ে যাবেন?
না কিছুই করতে পারবেন উনি, কিছুই করতে পারবেন না। উনি শুধু 6,60,000 টাকা দিয়ে একটা এগ্রিমেন্ট করবে যে
হ্যাঁ, মানে 6 লক্ষ টাকা জমির দাম আর 60,000 টাকা এই পেপার ওয়ার্কের জন্য।
পেপার ওয়ার্ক, তার রেজিস্ট্রেশন করতে জানি তার লাগে, মিউটেশন করতে একটা টাকা লাগে।
রেজিস্ট্রেশন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেজিস্ট্রেশন মিউটেশনের জন্য খরচ।
হ্যাঁ, এবার মিউটেশন করতে টাকা লাগে বলতে সত্যি কথা বলতে মিউটেশন করতে বিশাল পরিমাণ টাকা লাগে না, কিন্তু দেখা গেল যদি 1000 টাকা বা 500 টাকা একটা ফর্ম ফিল আপ করে জমা দিয়ে যদি মিউটেশন চার্জ হয়, দেখে আমাদের কাজটা করতে গিয়ে ওটা 5,000 টাকা, সেই তোলাবাজি যেটাকে আপনারা বলেন বা ঘুষ বলেন যাই বলুন, এটা করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে টেবিলের নিচে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তার জন্যে 60,000 টাকা রাখতে হবে, কারণ 6% ধরুন আপনার 4 থেকে 6% রেজিস্ট্রেশন চার্জ, আরও 4% এক্সট্রা আপনার এই আছে, সেগুলো আমরা করে দেবো।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এর পর তার কি কাজ হবে?
তাহলে 6 কাঠা জমি হলো। তার কিছু কাজ না। এই যে 6 কাঠা জমিটা কেন তাকে নেওয়া করাচ্ছি?
হুম।
আমি তো 3 লাখ করে 2 কাঠা জমি 6 লাখ বলতাম এর আগে, তাহলে 1 কাঠা করে 1 লাখ টাকা করে কেন বলছি?
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ
কারণ ওখানে জমিটা যতটা ডেভেলপমেন্ট হবে, যতটা ভালো হবে, হ্যাঁ, এখানে নিশ্চয়ই জমিটা ততটা ভালো নয়, ভালো করতে হবে।
হ্যাঁ। আচ্ছা, মানে ভালো নয় বলতে আপনি কিরকম জমির কথা বলছেন?
যে জমি যত বেশি দাম, ধরুন আজকে যদি বলেন রুবির মোড়ে 1 কাঠা জমি কিনবেন, সেই জমিটার দাম এই মুহূর্তে রুবির মোড়ে ভালো জমি, পরিষ্কার জমি, পেপার নিয়ে 40 লাখ টাকা পার কাঠা।
হুম হুম। হ্যাঁ, তা তো দাম হবে।
এই জমিটা 30 বছর আগে বা 40 বছর আগে যদি আপনি পেছনে চলে যান, সেই জমিটা হয়তো 10,000 টাকার কাঠা ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং তাও কিনতো না বোধহয় সবাই, যে এইখানে জমি কিনবো এত দূরে, এখান থেকে ধর্মতলা কত দূর?
কিনতো না মানুষ। এটাকে আপনাকে বুঝতে হবে। হ্যাঁ, ধর্মতলা। অতএব আমি আপনাকে এটা বলিনি যে আজকে জমিটা করলে 40 বছর পর আপনি ডেভেলপমেন্ট পাবেন, এটা আমি বলতে চাইনি।
হুম। হ্যাঁ
আপনি 1 লাখ টাকা করে 6 কাঠা জমি কিনেছেন, এবার জীবনটাকে 6 কাঠা জমির সঙ্গে জীবনটাকেও 3টে ভাগে ভাগ করুন।
হ্যাঁ। আচ্ছা,
আর্থিক দিক থেকে 3টে ভাগে আমরা জীবনটাকে ভাগ করি।
কিরকম?
কেমন ভাগ করি? যেমন আমরা প্রথম কোনো জায়গায় ব্যবসা বা চাকরি বা বেকার যারা আছে কিছু একটা করে জীবন ধারণ করার চেষ্টা করি, এই তো ব্যাপার।
হুম হুম।
পরিষ্কার বাংলা কথায় 10,000 মাইনে পাই, 5,000 মাইনে পাই, 4,000 মাইনে, যে যেটা ইনকাম করে তার ক্ষমতা অনুযায়ী যেটা ইনকাম করে, যারা ইনকাম করছে না, তাহলে এই যে 6 কাঠা জমি, তারা 2 কাঠা 2 কাঠা 2 কাঠা 3টে প্লট হলো, তার মানে 6 কাঠা মানে 3টে প্লট হলো।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। আচ্ছা। হ্যাঁ, তারপর?
জীবনকে 3টে ভাগে ভাগ করুক।
হুম হুম।
কেমনভাবে ভাগ করবে? একটা জমিকে আমি তার মাসিক একটা রোজগারের ব্যবস্থা করে দেবো, যে মাসে মাসে একটা জমি থেকে কিভাবে রোজগার হয়।
ও, মানে আপনি ওই দু কাঠা যে একটা প্লট হলো, সেই একটা প্লটের জন্য আপনি সামান্য ইনকাম আপনি দিতে থাকেন।
হ্যাঁ, একটা কি দিতে থাকবো, যে একটা জমি ওইভাবেই থাকবে, যে এই জমিটা থেকে তোমাকে ইনকাম করতে হবে, সেটা কেনা বেচা করে হোক, যে একবার 2 লাখে কিনলাম 2 কাঠা জমি, আমি 3 লাখে বিক্রি করলাম, 3 লাখে বিক্রি করার কাস্টমারকে দেবে?
আচ্ছা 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 আচ্ছা
আমি দেবো, আমি তো এমনি দেবো না।
আচ্ছা। হুম।
যদি 3 লাখে কিনে 2 লাখে কিনে 3 লাখে বিক্রি হয়, তাহলে তো 1 লাখ টাকা প্রফিট পাচ্ছে।
হ্যাঁ,
তাহলে 1 লাখ টাকা প্রফিট পেলে আমি কাস্টমার দিচ্ছি মানে আমি সেখানে 10,000 হোক, 20,000 হোক, 30,000 টাকাও রাখবো, কিন্তু তার 70,000 টাকা লাভ হলো।
অবশ্যই।
তাহলে এক বছরে যদি একটা জমিও বিক্রি করে 60-70 হয়, তাহলে সে এক বছরে একটা ইনকাম পেলো, পেলো কি পেলো না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ অবশ্যই পেলো। হ্যাঁ।
কিন্তু এরা আমি যেমন কন্টিনিউ এই প্রসেসটা আমি হয়তো 2 বছর, 3 বছর, 4 বছর এই প্রসেসটা বা 5 বছর অবধি দেবো, যেহেতু এগ্রিমেন্ট 5 বছর থাকবে, কেনা বেচা কেনা বেচা এটা করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
একটা জমি এমন করুক যে এই জমিটা বিল্ডিং করবে, ও করবে না।
হ্যাঁ
ওকে যখন করতে বলা হচ্ছে ও বলছে আমি গরিব, আপনি আমাকে মাল দেবেন বলছেন, কিভাবে মাল দেবেন, যদি না দেন কোথা থেকে পাবো, সে হয়তো বলছে না, এটাও ঠিক যে সে কি আমার মুখাপেক্ষী হয়ে থাকবে?
হ্যাঁ হুম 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 হুম
সে 2 লাখ টাকা জমিতে কী হবে?
হুম
তার মানে 2 লাখ টাকা জমিতে ফ্ল্যাট হবে না।
হুম
আমার জমি এ করার সঙ্গে সঙ্গে আমি তার একটা 5 বছরের একটা এগ্রিমেন্ট করে নেব, একটা ইনকাম মাসে চলার মতো।
হুম হ্যাঁ হুম
একটা ইনকাম মানুষ কি দেখে যে আমি রিটায়ার্ডের সময় বা আমি রামসাম একটা টাকার আমার দরকার, সেটা
হুম হ্যাঁ, ভবিষ্যতের জন্য আমার ইনভেস্টমেন্ট বলতে পারেন।
ভবিষ্যতের জন্য, সেটা 12 লাখ হোক, 14 লাখ হোক, 15 লাখ, 16 হোক, যেটা আমার ব্যাংকে আছে।
হ্যাঁ
তাহলে একটা 2 কাঠা জমি আমার সাথে এগ্রিমেন্ট করুন, যেটা 15 লাখ থেকে 18 লাখ টাকা সে 5 বছরের মধ্যে পাবে, এটা গ্যারেন্টেড।
হ্যাঁ, গ্যারান্টেড, মানে আপনি এগ্রিমেন্ট করবেন।
গ্যারেন্টেড এগ্রিমেন্ট শুধু না, সে তো আমার পাওয়ার অ্যাটর্নি দিয়ে দেবে, এই 2 কাঠা আপনাকে পাওয়ার দিলাম,
আচ্ছা, মানে আমরা 6 লাখ টাকা দিয়ে 6 কাঠা জমি কিনলাম, 2 কাঠা রেখে দিলাম, ওইটাকে আমরা রিসেল করে বা যেভাবে হোক ওইটাকে আমি প্রথম ইনকাম করতে পারছি।
রিসাইকেলিং ওয়েতে ইনকাম করতে হবে যে কোনোভাবে,
আচ্ছা, 2 কাঠা রাখলাম আমার রিটায়ারমেন্টের প্ল্যান হিসাবে 5 বছরের এগ্রিমেন্টে।
যে আমি এই টাকাটা
5 বছর পর আমি সেইখান থেকে আপনি বলছেন কমপক্ষে ওই 12, 15, 16 এরকম লাখ টাকা
18 লাখ টাকা ম্যাক্সিমাম সে পাবে। কি হ্যাঁ, কেন পাবে না, তার ওপরে যে ফ্ল্যাট তৈরি করা তাকে করতে হবে না, তাকে গুলিও খেতে হবে না, তাকে তোলাবাজিও দিতে হবে না, সে শুধু বলে দেবে এই 2 কাঠা জমিটা আপনি আমাকে 5 বছরের মধ্যে বিল্ডিং করে আপনি এখানে 15 লাখ টাকা দেবেন, সেটা হয়তো
ভ্যালু পেয়ে ভালো পাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে আপনাকে পাওয়ার অফ অ্যাটর্নি দেবে।
পাওয়ার, ঠিক আছে। সে কি পেল, তার এগ্রিমেন্টও পাওয়ার অ্যাটর্নি এবং এগ্রিমেন্ট সে কি পাবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগ্রিমেন্ট হলো, 2 কাঠা হলো, আর একটা সেকেন্ড প্লট হলো।
এটা একটা পার্ট, 2 কাঠা জমি, সেকেন্ড প্লট।
হ্যাঁ
সেকেন্ড আর একটা প্লট আছে তার, প্রথম দ্বিতীয় হয়ে গেছে আছে, সেটাকে সে এমন করুক যে ওখান থেকে সে এককালীন টাকা নেবে না, সে ওখানে একটা ফ্ল্যাট দিক, একখানা মাত্র ফ্ল্যাট রাখুক, সেটা একটা ভাড়া বসিয়ে দিক 11 মাসের জন্য, সেটাও 5 বছরের চুক্তি।
হ্যাঁ, আর দু কাঠা আর একটা রয়েছে। হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
সেটা হয়ে গেলে কি আজীবন যে আপনি পেনশন পান, একটা পেনশন পান কেউ, সেখান থেকে সে মাসে 5 থেকে 6 হাজার টাকা পাবে, যত দিন যাবে ভাড়ার এটাও বাড়তে থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বাড়তে থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার যদি তার মনে করে যে না আমি ভাড়া ভাড়া দেওয়ার থেকে আবার ওটা বিক্রি করে ব্যাংকে রাখাই ভালো, সে যেটা করবে সেটা করবে।
আচ্ছা
তাহলে এত সুন্দর প্রজেক্ট যে 6,60,000 টাকায় তাকে গুলিও খেতে হবে না, চিন্তা ভাবনাও করতে হবে না, সে শুধু আমার খালি বারবার যে আমাকে তারা প্রশ্ন করে আপনি থাকবেন, আপনার সাথে থাকবো, আমার সঙ্গে থাকতে হবে না, তুমি জমিটা কেন, এটা একটা অ্যাসেট, আর এই এগ্রিমেন্ট করে নাও, আর এই এই তিনটে ভাগে ভাগ করো।
হুম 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 হুম, এগ্রিমেন্ট করে নাও এবং এগ্রিমেন্ট ওয়াইজ রিটার্ন পেতে থাকবে।
এবার হয়তো বলবেন যে আপনি প্রথম যেটা ফ্ল্যাট দেবেন বলছেন সেটা ঠিক আছে, ওটা তো আমার জমি, কারণ আমি দেয়া না দেওয়ার তো ব্যাপার, তার পাওয়ার, কারণ সে পাওয়ার দিয়েছে মানে সে এগ্রিমেন্ট করে পাওয়ার দিয়েছে।
তাহলে হ্যাঁ। হুম। হুম। অবশ্যই। হুম।
একটা এগ্রিমেন্ট হয়, একটা পাওয়ার অফ অ্যাটর্নি হয় যে আমার জমিটা আপনি ডেভেলপমেন্ট করুন।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
তাহলে এই 1 লাখ টাকার ডেভেলপমেন্টের জমিটা কালকেই তো আমি ফ্ল্যাট তৈরি করতে পারবো না, সেটার জন্যে তো এটা টাইম লাগবে, 2 বছর তৈরি করে 5 বছরে তার মধ্যে হবে, এই হলো ব্যাপার।
না, অবশ্যই। হ্যাঁ, 1 বছর, 2 বছর, 5 বছরের এগ্রিমেন্ট আছে, তার মধ্যে হবে, তার মধ্যে হবে। হ্যাঁ, সেটা 4 বছরের পর থেকে শুরু হলেও হতে পারে।
কারণ কালকে হতে পারে, হ্যাঁ, কারণ আমাকে তো সেই জায়গায় আপনি কিনছেন তো অতি কম দামের জমি, আমি সেই হুম হুম
হুম। অবশ্যই। আচ্ছা, এখানেই প্রশ্ন করি তাহলে, আপনি এই যে জমিটার কথা বলছেন, এইরকম জমি শুধুমাত্র আপনি পাচ্ছেন 1 লক্ষ টাকা প্রতি কাঠা হিসাবে।
হ্যাঁ হ্যাঁ প্রতি কাঠা হিসাবে 6 কাঠা জমি করতে, হ্যাঁ, কিন্তু
মানে এক্ষুনি হয়তো বিল্ডিংটা তৈরি করবার জন্য ডেভেলপ হয়ে যায়নি, কিন্তু একটা কথা আছে, আমরা পূর্বপুরুষদের থেকে বা সিনিয়রদের থেকে শুনি, মানে জমি বা মাটি হচ্ছে মা, যাতে ইনভেস্ট করে কখনো মানুষ ঠকেনি বা যাতে ইনভেস্ট করে কখনো মানুষ বিফলে হয়নি।
হুম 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 হুম
তো সেই রকম একটা ইনভেস্টমেন্টের সুযোগ আপনি দিচ্ছেন এই মুহূর্তে কলকাতার মধ্যে 1 লক্ষ টাকা প্রতি কাঠায়।
হুম হ্যাঁ, প্রতি কাঠা। আপনি দেখবেন আপনার পাশে যেখানে গ্রামেও থাকেন সেখানে 1-1.5 লাখ 2 লাখ টাকা কাঠা।
একদমই তাই। আমি এটাই বলতে যাচ্ছিলাম যে গ্রামাঞ্চলের দিকেও যদি যাওয়া যায়, মানে আমরা যদি একটু মেদিনীপুর বলুন বা ধরুন নদিয়ার দিকেও যাই, ওখানেও কিন্তু 2-3 লাখ টাকা, মানে রোড ফ্রন্টের ওপরে 2-3 লাখ টাকার নিচে গ্রামের দিকেও জমি নেই।
এটা আগে আপনাকে বুঝতে হবে। হুম হুম যাই, হ্যাঁ, হুম হুম নেই, 1 নম্বর।
এক নম্বর।
আবার একটা প্রশ্ন বলে দ্বিতীয় প্রশ্নে আসছি, আর একটা বলে দিই, আপনাকে বুঝতে হবে রুবি থেকে যেমন যখন উল্টোডাঙা যাচ্ছেন তখনও দেখবেন 10 কিলোমিটার যাচ্ছেন।
হুম। আচ্ছা।
আর কেউ যদি মানুষ ভেবে নেয়, মানুষ যখনই যায় ওদিকে ওদিকে তো অনেক মাঠঘাট আছে না, আপনাকে বুঝতে হবে রুবিকে যদি সেন্টার করেন বা আপনার বাড়ির যে কোনো ধর্মতলাকে, আপনি যদি দেখা যাবে ওই জায়গা থেকে যখন উল্টোডাঙায় যাচ্ছেন তখন বলছেন শহরে আছি, আর যখনই ওই 10 কিলোমিটার আপনার জমিতে যাচ্ছেন আপনি মন মরা হয়ে যাচ্ছেন, আসলে আপনার কোনো বুদ্ধি নেই।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এই যে মানুষের চিন্তা ভাবনাগুলো 1 নম্বর।
এটা সত্যি আমরা। হ্যাঁ। হ্যাঁ।
আর একটা উত্তর দিই যে হয়তো তারা ভাবতে পারে আমি একটা জমি কিনিয়ে দিলাম, আমি আপনাকে লিখে দিচ্ছি, জমি যখন দেখতে যাবে সে জানবে 500 থেকে 1 কিলোমিটারের মধ্যে হাউজিং প্রজেক্ট আছে, আর তাকে কি বলবো,
হুম। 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 আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, মানে এই মুহূর্তে হয়তো আমরা যে জায়গাটা আচ্ছা।
ওটাই নেই, কিন্তু 1 কিলোমিটারের মধ্যে সব থেকে বড় হাউজিং প্রজেক্ট আছে।
আচ্ছা, মানে অলরেডি হাউজিং প্রজেক্ট সেখানে রয়েছে 500 থেকে 1 কিলোমিটার মধ্যে,
মানে চিন্তা করতে পারছেন মধ্যে একদম পুরো বিল্ডিং কমপ্লিট হাউজিং প্রজেক্ট। তার মানে আপনাকে এমন ভাবার ব্যাপার নেই যে কোথায় ধান জমি কোথায় নিয়ে গিয়ে।
যে আমাকে কোথায় ধান জমির মধ্যখানে নিয়ে গিয়ে জমি দেখাচ্ছে।
আমরা এই জমি নির্বাচন করা একটা বিশাল ব্যাপার, যে কোনো জায়গায় জমি নির্বাচন করা যায় না।
হুম। একদমই তাই। মানে যেই প্লটটা আপনি 1 লক্ষ টাকায় কিনছেন, সেখান থেকে 500 থেকে 1 কিলোমিটার মধ্যেই already building project running, ready.
হুম হ্যাঁ, running মানে রেডি, একদম Ready, এটাকে বুঝতে হবে।
অর্থাৎ আপনার জমিটা যে খুব তাড়াতাড়ি সেই প্লটের ট্রান্সফার হয়ে যাবে।
শুধু তাই নয়, ওখান থেকে বড় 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 হসপিটাল, বড় বিদ্যালয়, যত মানে যত বড় আপনি দেখতে পাবেন, ঠিক আছে, হ্যাঁ কলেজ।
আচ্ছা। হুম
অতএব আপনাকে এমন জমি নির্বাচন করে দিচ্ছি, এমন ভাবার নেই যে আপনি যা তা মুখ দিয়ে একটা বলে দিলাম, এগুলো সব প্রমাণিত।
হুম হুম হুম। আচ্ছা, মানে আপনি বলছেন যে কলকাতাতে যে আমরা এক কাঠা করে জমি কিনবো, এটা আজকের দিনে 2022 সালে বাস্তব।
হ্যাঁ, 22 সালে বাস্তব, এটা বাস্তব, এটাকে বুঝতে হবে। অতএব জমি কিনে তারা এটা করবে। আর একটা বলে দিই, কেউ হয়তো বললো আচ্ছা আপনি প্রথম প্রজেক্টটা ঠিক বলেছেন যে একটা ফ্ল্যাট নিলাম ভাড়া বসিয়ে দিলাম, ঠিক আছে, ওটা ঠিক আছে, জমি তো আমার, সেইভাবে এগ্রিমেন্ট হবে।
হুম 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 হুম। হ্যাঁ
আর একটা ফ্ল্যাট না নিয়ে বিক্রি করব, সেটাও ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এইটা যে কেনা বেচা বললেন, এটা কি আপনি পারবেন?
হ্যাঁ
এই 2 লাখে কিনলেন, 3 লাখে, আমি তাকে বলছি গ্যারেন্টি দিয়ে লিখে দিচ্ছি পারবো।
হ্যাঁ।
আর যদি সে এটা মনে করে সর্বশেষ এর থেকে ভালো প্রজেক্ট নিশ্চয়ই হয় না, 6 লাখ টাকা সে যদি তার ব্যাংকে রাখে কোনো জায়গায়, কারণ বাঙালিরা তো রিস্ক নিতে রাজি নয়, বসে বসে খাবো, তাহলে বসে বসে চিন্তা করতে হবে তো, বসে বসে তো আর কোটি টাকা চিন্তা করলে হবে না, কে তাকে বসে বসে কোটি, তাহলে তাকে ব্যাংকিং সিস্টেমে যখনই সে 6 লাখ টাকা তার চলে গেল, হ্যাঁ সে যদি ব্যাংকে যদি 6 লাখ রাখতো, 6% কমিশন হলে বৎসরে 36,000 টাকা হয় হয়তো, হ্যাঁ 36,000 হয়।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। ইএমআই এ যদি করে, আপনার এমআইএস যদি করে। হুম। মানে এমআইএস করলে। হুম হুম
সে ওই টাকাটা নিতেও পারে। ওই টাকার আমি আগেও বলেছি এখনও বলেছি, সবসময় মানুষকে খেতে হবে, গ্রোসারি প্রোডাক্ট সে ফ্রি অফ কস্টে নিয়ে নিতে পারে, তাহলে তো আর টেনশান নেই,
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে যদি টোটালটাই এইভাবে যদি করতে চায় সেটাও রাখতে পারে, মানে নিশ্চিন্তে, গ্যারেন্টি।
সেটা করতে পারে নিশ্চিন্তে। যে একটা জমি রেখে দিল, সে শুধুমাত্র খেয়েই বাঁচবে এইভাবে, তাহলে জমির যখন দাম বাড়লো, বললো বাবা আমি আর খাবো না, আমি ওটা বিক্রি করব, সেটাও করতে পারে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, বিক্রি হতো সেটাও করতে পারে, মানে সব দিক খোলা।
হ্যাঁ একটা,
আপনি 6,60,000 টাকা ইনভেস্ট করে জমি কিনছেন, তাতে কি কি পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
এক হচ্ছে আপনি এক বছরের মধ্যে সেটাকে রিসেল করে, তার একটা অংশ রিসেল করে প্রফিট পাচ্ছেন।
হ্যাঁ,
একটা অংশ থেকে আপনি ইনভেস্টমেন্ট করে রাখলেন আপনার রিটায়ারমেন্টের প্ল্যান হিসাবে, মানে 5 বছর বা 7 বছর পর আপনি সেখান থেকে একটা লামসাম অ্যামাউন্ট পাবেন। আর একটা পোর্শন থেকে আপনি নিজে সেখানে বসবাস করার ফ্ল্যাট পাচ্ছেন, অ্যাজ ওয়েল অ্যাজ সেখানে ভাড়াটিয়া বসিয়ে প্রত্যেক মাসে গ্যারান্টির একটা ইনকাম পাচ্ছেন।
কারণ তাকে এত বেশি ইনকাম বললে কি হয়, এরা তো সাধারণ মানুষ প্রত্যেকে মাথা বিশাল হচ্ছে, কারণ এরা যেখানে যেখানে মিথ্যে আছে সেখানে গিয়ে বিশ্বাস করে।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় যেন মিথ্যা বলছে, আমাদের প্রলোভন দিচ্ছে। হুম
বিশাল অফিস গেল, এই যে সারদা নারদা এত কিছু হয়েছে, আমি আমার বিজ্ঞাপনে নামগুলো নিতে বাধ্য হচ্ছি কেন?
হুম
তারা কিন্তু খুব ভালোভাবে টাকা দিয়েছে, জানো, রাতারাতি লাখপতি হবে, সিকিউরিটিটা নেবে তো সে, সিকিউরিটি কিছু নিয়েছে, খালি কোটিপতি হয়ে যাবো।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
গরিব মানুষ কোটিপতি হয়ে গিয়ে যাওয়ার জন্য এই জিনিস হয়েছে, তারা তাদের সুযোগ কাজে লাগিয়েছে, জমি রেজিস্ট্রি করে নিচ্ছেন।
কিন্তু এক্ষেত্রে আপনি জমি রেজিস্ট্রি করে নিচ্ছেন, মানে সিকিউরিটি আপনার হাতে রয়েছে।
এই যে বলি 2 কাঠা জমিটা সে যদি 5 বছর ধরে শুধু বিক্রি করে, ধরুন 2 লাখ টাকা জমি বিক্রি করলো, সেটা 4 লাখ টাকায় হলো, 4টা 8 হলো, 8টা 16 হলো, 16টা 32 হলো।
হুম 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 হুম।
5 বছর ধরে যদি একটা জমিকে এ করে, সেটাও দেখবেন 2 থেকে 32 লাখ টাকা হয়ে যেতে পারে।
রোটেশনে বিক্রি করে।
আরে 32 লাখ টাকা হলো না, তুমি আমাকে 16 লাখ দিয়ে দাও, তুমি তো 16 লাখ পেলে একটা জমিতে, বারবার তো পাচ্ছ, পেতে থাকছো, তো তুমি লাভটা পাচ্ছ, আবার তোমার নামে আবার একটা জমি কিনছো, বিক্রি করছো, লাভ নিচ্ছ, আবার একটা জমি কিনছো, অনেক কিছু হতে পারে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই, অবশ্যই। হুম হুম, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর থেকে ভালো ভিডিও, ভালো জিনিস মানুষকে কেউ দিতে, ভালো পরিকল্পনা দিতে পারবে না, দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
বা ভালো পরিকল্পনা, মানে ভবিষ্যৎ পরিকল্পনা বলতে। হ্যাঁ
কারণ জমি নিয়ে বুঝতে হবে কোথায় জমি দেবো, কেন দেবো, কী জন্যে দিলাম।
হ্যাঁ,
অনেকে মধ্যে কনফিডেন্সের অভাব আছে, এটা সব থেকে বড় জিনিস।
আচ্ছা। হুম হুম,
যখনই কনফিডেন্সের অভাব হবে, দেখবেন কেউ বলছে বাবা প্রমোটিং ব্যবসা, ও তো তোলা দিতেই চলে যাবে।
আচ্ছা।
এটা একটা প্রশ্ন হতে পারে, কারণ তারা এই সমাজ ব্যবস্থাটা দেখছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
আরে বাবা, তুমি তোলা দেবে না, তুমি পড়াশোনাও খুব ভালো করনি, সরকারি চাকরির অবস্থা খারাপ, ব্যবসাও তুমি করতে পারবে না, পরিশ্রম করতে পারবে না, তাহলে তুমি আগেই চিন্তা করে নিচ্ছ ব্যবসার আগে তোলা দিতে হবে, তো তাহলে এত প্রমোটিং হচ্ছে কিভাবে?
হুম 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 হুম
তারা তো তোলা দিচ্ছে, তোলা দিয়েই হচ্ছে, যদি ধরে নিই তাদের কথাটা সত্যি।
হুম
আমি বলেছি যেখানে যেভাবে ব্যবসা করবে সেখানে সেইভাবে অ্যাডজাস্ট করে করতে হবে, কারণ তুমি তো ব্যবসা করবে,
হুম, অবশ্যই। এবং এটাও তো মনে রাখা দরকার যে এই তোলা দেওয়ার পরেও কিন্তু ওই কোটি টাকা রোজগারটাই হচ্ছে।
ঠিক আছে। রোজগারটা হচ্ছে, এটা হলো ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, একশো।
তাহলে তারা করছে, সবাই করছে, অতএব তোমাকে ভাবতে হবে উনি হয়তো তার জন্যে তৈরি হতে পারিনি, যে তোলা দেয়াটা দিয়ে ব্যবসা করবো ভাবিনি, কিন্তু কোনো কিছুই তো সোজা নয়, কোনো ব্যবসাই সোজা নয়।
হ্যাঁ হ্যাঁ,
তুমি তোলা দিতে পারবে না, তাহলে তোমাকে যদি বলা হয় তুমি সেলসের কোনো মাল বিক্রি করো, মাসে 5 লাখ ইনকাম করবে, একটা কথা বলে দিলাম, একটা হিসেব দেখিয়ে দিলাম, হিসেব তো অনেক কিছু দেখা যায়।
একদম। হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি পরিশ্রম করতে পারবে না, 1 টাকাও পাবে না। পরিশ্রম করতে যে যতটা পরিশ্রম করতে পারবে বিজনেসে, তার আর্নিং ততটা হবে।
হুম। ধন্যবাদ অনেক আপনাকে।
নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন।